মোজো একটি বাংলাদেশি কোমল পানীয় প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এটি দুই হাজার ছয় সালের চোদ্দ এপ্রিল যাত্রা শুরু করে। যাত্রার শুরুতে এটি কোকাকোলা ও পেপসির সাথে সমান তালে তাল মিলিয়ে প্রতিযোগিতার বাজারে জায়গা করে নিলেও সঙ্গত কারণে মাঝপথে খেই হারিয়ে ফেলে। হারিয়ে ফেলা সে বাজার ধরতে আপ্রাণ চেষ্টা করেও পেরে উঠছিল না। সম্প্রতি ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধে কোকাকোলা ইসরায়েলকে সাপোর্ট করলে দেশের ধর্মপ্রাণ মুসলিম জনগোষ্ঠী ইসরায়েলি পণ্য কোকাকোলা ও পেপসি জাতীয় কোমল পানীয় বর্জনের ডাক দেয়। এতেই কপাল খুলে যায় দেশীয় কোমল পানীয় ব্র্যান্ড মোজোর। দেশের মানুষ যখনই ইসরায়েলি পানীয় থেকে মুখ ফিরিয়ে দেশের ব্র্যান্ডের দিকে মনোযোগ দেয়, তখনই তারা গত বছরের নভেম্বরে we support Palestine slogan নিয়ে নতুন করে বোতল মোড়কজাত করে। মোজো প্রতিটি বোতল থেকে এক টাকা ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য ডোনেশন হিসেবে পাঠাবে বলে উল্লেখ করে একই বছরের চার ডিসেম্বর। প্রমাণস্বরূপ এতে তারা একটি কিউআর কোড ছেপে দেয়, যা স্ক্যান করে নেটে সার্চ করলে দৈনিক কতটি বোতল বিক্রি হচ্ছে, কী পরিমাণ ডোনেশন কালেক্ট হচ্ছে তা জানা যায়। মোজোর বিজ্ঞাপনী এই ক্যাম্পেইনটি দেশের মানুষের পছন্দ হয়। তারা কোকাকোলা আর পেপসির পরিবর্তে মোজো কিনতে শুরু করে। সম্প্রতি কিছুদিন আগে গুজব উঠে মোজো এক টাকা ইনিশিয়েটিভ এর বিপরীতে হাফ লিটারে দশ টাকা মূল্য বৃদ্ধির, যা ছিল সম্পূর্ণ গুজব। এবার অনুরূপ দাবি ছড়িয়েছে মোজোর দুই লিটার বোতলের দাম নিয়ে। দাবি করা হচ্ছে মোজো আবেগকে কাজে লাগিয়ে ব্যবসা করছে। আশি টাকার মোজোর দাম একশো টাকায় করা হয়। ফিলিস্তিনে তো যায় মাত্র এক টাকা। দাবিটা আগের দাবির মতোই, মোজো এক টাকা ফিলিস্তিনকে দেওয়ার বিনিময়ে বিশ টাকা দাম বাড়িয়েছে। তবে এই দাবিটিও সঠিক নয়। মোজো দুই লিটার বোতলের দাম আশি টাকা থেকে একশো টাকা করা হয় গত বছরের জুলাইয়ে। এরপর এর দাম এখন পর্যন্ত একশো টাকায় আছে। তাই ফিলিস্তিনের জন্য এক টাকা ইনিশিয়েটিভ নেয়ার পর মোজো দুই লিটারের দাম বাড়ায়নি। আগে থেকে মোজো দুই লিটারের দাম একশো টাকা ছিল। মোজো থেকেও বিষয়টি নিশ্চিত করা হয়েছে। মোজো জানিয়েছে, মোজোর দাম সাম্প্রতিক সময়ে বাড়ানো হয়নি। ফিলিস্তিন ক্যাম্পেইন চালু হওয়ার আগে থেকেই এই দাম ছিল। এভাবে গুজব ছড়িয়ে বয়কটের ডাক দিয়ে দেশীয় একটি কোম্পানিকে ধ্বংস করে বিদেশি প্রতিষ্ঠানের আখের গুছিয়ে নিজের ক্ষতি করার কোনো মানে হয় না। আসুন গুজবে কান না দিয়ে সত্যতায় মনোযোগ দিই।